মাসের চাল, পাঁচ কিলো চাল পাই, তাছাড়া আর কিছু না। এইটুকুই আমরা পাই। আমাদের সবারই কার্ড আছে, সবারই I card, Aadhaar card, voter card, সমস্ত সর্ব যা যা আমাদের লাগে।
হুম। আর যেটা আপনাদের ট্রান্সজেন্ডার যেটা আই কার্ডটা
না আসে না। আর এখানে যারা আছে তাদের এখনো ট্রান্সফার করা হয় ছিল, সেই জন্য আমাদের আসা যাওয়ার বিভিন্ন যেমন থানা থেকে একটা দেবো, আমাদের বাবা মা নিয়ে, আমাদের আত্মীয় স্বজন নিয়ে বেশি যোগাযোগ করে আমাদের সমাজ থেকে একটু মানে চাপ হয়। সাহেব উনি আমার বাড়িতে এসেছেন, খুবই ভালো লাগছে ওনার কথা শুনে, খুবই উনি আমাদের অসহায় দেখে আমাদের হেল্প করতে এসেছে, তার জন্য ওনাকে অশেষ ধন্যবাদ।
আমরা একটা আপনারা এত কেন এগুলো করছেন? না না না, এগুলো অতিরিক্ত,
উনি খুবই ভালো মানুষ, উনি আমাদের জন্য এসেছে, উনি এত কষ্ট করে আমার জামালপুর বাড়িতে এসেছে।
অতিরিক্ত। আমরা
আমি হলাম গীতা হিজরানি, গীতা কিন্নার, বৃহন্নলা। উনি আমার বাড়ি এসেছে, তার জন্য ওনাকে অশেষ ধন্যবাদ।
নতুন কিছু ফেস নতুন কিছু
নতুন কিছু আমার তো সরকার থেকে কিছু দেয়নি, এইটা ফ্যাসিলিটি বেরিয়েছে বলে উনি কষ্ট করে আমার বাড়িতে এসেছেন আমাকে হেল্প করার জন্যে। আর সেই জন্যে ওনাকে কি বলবো, ওনাকে আমি খুবই ধন্যবাদ জানাচ্ছি। উনিও ভালো থাক, ভগবান ওনাকেও ভালো রাখুক, আমরাও ভালো থাকি, আমাদেরও উনি ভালো করুক, ভালো দেখুক, এইটুকুই আমার বক্তব্য। এই যে পাঁচ মায়ের পাঁচ বাচ্চা নিয়ে আমরা মা হয়ে নিয়ে আমাদের চলতে হয়। এখন যদি আমাদের বাড়ির টান থাকে, এই পাঁচ মায়ের বাচ্চা নিয়ে তো চলতে পারবো না, পারবো? সেই জন্যই আমার বা আমি আমার দুশো লাগুক, পঞ্চাশ লাগুক, তার জন্যে নয়,
না না, যেটা লাগবে সেটা বলে দিন, সেটা হচ্ছে এফিডেভিটের স্ট্যাম্প পেপারটা কেনার জন্যে।
হুম খরচা। ঠিক আছে, আপনারা বলে দেবেন, আমি সেই অনুযায়ী সেগুলো আমি সব।
আজকে আমরা এসেছিলাম সুপ্রিম কোর্টের নির্দেশেই যে আমাদের বর্ধমান জেলায় যেখানে যারা এই ট্রান্সজেন্ডাররা আছেন ওনাদের সঙ্গে একটু জজ সাহেবের একটু কথা বলার জন্য, যে ওনাদের যে সুবিধা অসুবিধা বা ট্রান্সজেন্ডার যারা আছেন তাদের একটা কার্ডও তৈরি হচ্ছে, সেই কার্ডে তাদেরকে হেল্প করার জন্য। এছাড়া আমাদের ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটির যেসব কাজকর্ম আছে সেই সম্পর্কেও আলোচনা হলো, যে যারা গরিব মানুষ, যারা মহিলা, যারা এসসি এসটি এরকম ধরনের কোনো মানুষ আছে যারা আইনি সমস্যায় পড়লে এখান থেকে বিনা পয়সায় আইনি পরিষেবা পেতে পারে, যারা গরিব মানুষ আছে তারাও আইনি পরিষেবা পেতে পারে।
বলছেন আপনারা এগুলো এগুলো ঠিক করেননি, নিয়ে নিন। এটা ঠিক
তো এই সম্পর্কিতই আমাদের আলোচনা হলো। আর আজকে আমরা এসেছি জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ বা ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটি পূর্ব বর্ধমান অফিস থেকে।
নতুন কিছু
আমাদের আমাদের সঙ্গে উপস্থিত আছেন ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটির সেক্রেটারি তথা সচিব সুতপা মল্লিক মহাশয়। হ্যাঁ, সরকারি আরও কিছু আসছে, সেগুলো এখনও পুরোপুরি সব কিছু শুরু হয়নি।
এরকম কিছু
বলুন, নতুন কিছু যেগুলো আইনে দিয়েছে সেগুলোই ওনাদের জানানো হচ্ছে।
যেগুলো যেগুলো আইন ওদের ওনাদেরকে দিয়েছেন সেইগুলোই আমরা ওনাদের সঙ্গে আলোচনা করছি।
অধিকার।
এবং তার আগে সর্বোপরি হচ্ছে যে ওনাদের যে ট্রান্সজেন্ডার কার্ডটা তৈরি হচ্ছে সেই কার্ডটা আগে করতে হবে। তো সেই কার্ডটা করতে যেয়ে যাতে ওরা কোনো প্রতারণার শিকার না হয়, কোনো সমস্যায় না পড়ে, সেই জন্য ওদেরকে হেল্প করছি।
আপনার নাম পরিচয়।
আমার নাম Nirmal, district legal service authority, Bardhaman.